আমি পাঁচ সাত দেশের ভিতরে আমার জরুরি সিন্ডিকেট সহ সিদ্ধান্ত গুলো জানাচ্ছি এক তিরিশ এবং একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয় দুষ্কৃতিকারী করতে হামলা ঘটনা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট নেই তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করে উদ্ভূত পরিস্থিতিতে আহত সকলের প্রতি গভীর সমবেদনা এবং সহানুভূতি জ্ঞাপন করে দুই আহত সকল শিক্ষার্থীর উন্নত চিকিৎসা ব্যবস্থা করা এবং ব্যবহার বহন বিশ্ববিদ্যালয় কর্তৃক বহন করার সিদ্ধান্ত গৃহীত হয় ই উদ্ভূত ঘটনায় আহত শিক্ষার্থীদের একটি তালিকা প্রস্তুতে সিদ্ধান্ত গৃহীত হয় চার সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যে একটি মডেল থানা স্থাপন রেল গেটে নিরাপত্তা চৌকি স্থাপন এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ গেটে নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয় পাঁচ যেসব ভবন এবং কটেজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসবাস করে সেসব ভবন কিংবা কটেজের মালিকদের সাথে আলোচনা করে শিক্ষার্থীদের ঘর ভাড়া সহ অন্যান্য সমস্যা জড়িত অসন্তোষ নিরসনে কার্যকর ব্যবস্থা গ্রহণের গৃহীত হয় ছয় বিশ্ববিদ্যালয় মেডিকেল লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে দুইকে অ্যাম্বুলেন্স ক্রয় এবং পঞ্চাশ সচেতন বিশিষ্ট আধুনিক হাসপাতালে রূপান্তরের জন্য বি প্রণয়ন করে সরকারের নিকট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয় সাত বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় পরিণত করার লক্ষ্যে কলা বিশিষ্ট পাঁচটি ছাত্র হল এবং আজকেই ছাত্রী হল নির্মাণের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে ডিবিপি প্রস্তুত করে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয় আর বিদ্যমান আবাসিক হলগুলো সংস্কার করে শিক্ষার্থীদের বসবাস উপযোগী করা সিদ্ধান্ত গৃহীত হয় নয় বিদ্যমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্ট্রাইকিং ফোর্স মোতায়েন রাখার ও টহল কার্যক্রম অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট অনুরোধ জানানোর সিদ্ধান্ত গৃহীত হওয়ার দশ তিরিশ এবং একত্রিশ আগস্ট দু তারিখ সংঘটিত ঘটনা ঘটনা তদন্ত করে এ কার অনুসন্ধান ও ক্ষয়ক্ষতি জ্ঞাপন সহ দোষীদের চিহ্নিত করার জন্য একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের জন্য সরকারের সংশ্লিষ্ট মহানে অনুরোধ জানানোর সিদ্ধান্ত গৃহীত হয় এগারো তিরিশ এবং একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সংঘটিত ঘটনা তদন্ত করে এর কারণ অনুসন্ধান দোষীদের চিহ্নিতকরণ ও ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিম্ন একটি কমিটি গঠন করে ক প্রফেসর ডক্টর মোহাম্মদ তৈব চৌধুরী ডিন ব্যবসা প্রশাসন অংশগ্রাম বিশ্ববিদ্যালয় আহ্বায়ক ডক্টর এজাউল আজিন পদার্থবিদ্যা বিভাগ সদস্য গ প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসি হুদা ইনস্টিটিউট অফ ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রমেন্টাল সায়েন্স সদস্য গ প্রফেসর ডক্টর মোহাম্মদ আমানুল্লাহ প্রশাসক নিরাপত্তা দপ্তর সদস্য ও ম জনাব বিন কামাল চৌধুরী সহকারী বক্ত সদস্য চ ছিল সহকারী পরিচালক ছাত্রছাত্রী পরামর্শ ও নির্দেশনা সদস্য ছয় করে প্রশাসন গোপনীয় শাখা সদস্য সচিব বারো বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম সুষ্ঠু ও স্বাভাবিক রাখার সাথে বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডারদের সাথে পর্যায়ক্রমে মত বিনিময় সভা অনুষ্ঠানে সিদ্ধান্ত গৃহীত হয় তার উদ্বোধ ঘটনা স্থানীয় নিরীহ মানুষের সম্পদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে তা পূরণের জন্য সরকারকে অনুরোধ জানানোর সিদ্ধান্ত গৃহীত হয় এবং পাশাপাশি উক্ত কার্যক্রমে বিশ্ববিদ্যালয় ও সরকারের সাথে সহযোগিতামূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয় এ ছিল আজকে জরুরি সিডিকে সভা সিদ্ধান্ত সবাইকে অনেক ধন্যবাদ Fashion brand money art, men's, ladies, and kids are. be smart